Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে x plus y by c সমান y plus z by a সমান z plus x by b হলে দেখাও যে এটা সমান এটা সমান এটা। তো এখান থেকে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করে নিতে হবে। তাহলে এটা লিখে এখানে আছে x plus y by c সমান y plus z by a সমান z plus x by b। তো আমরা সংযোজন প্রক্রিয়া করব, ওপরগুলো যোগ আর নিচেরগুলো যোগ। ওপরগুলো যোগ করলে x plus y plus y plus z plus z plus x by a plus b plus c। তাহলে এখানে হচ্ছে 2x 2y 2z, তাহলে 2 কমন নিলে x plus y plus z by a plus b plus c এটা আসছে। তাহলে এটা সমান এটা সমান এটা সমান এটা সমান এটা সমান কে ধরলাম। তাহলে যদি কে ধরি তাহলে পাচ্ছি এক্স প্লাস ওয়াই সমান এক্স। আচ্ছা, আমি এখান থেকে শুরু করি, 2 into x plus y plus z, অতএব 2 into x plus y plus z সমান k into a plus b plus c। এখান থেকে লিখতে পারবো x plus y plus z সমান k into a plus b plus c by 2। এটা এক নম্বর সমীকরণ নাম দিলাম। আচ্ছা, এরপরে এক্স প্লাস ওয়াই সমান c into k, x plus y সমান c k comma y plus z সমান সমান a k, a into k O Z plus x সমান বি কে। এখন এর থেকে যদি এটা বিয়োগ করি, এটা আছে x plus y plus z, x plus y plus z, তার থেকে এক্স প্লাস ওয়াই বিয়োগ করছি, বিয়োগ করলে পাবো this minus c k, k into a plus b plus c by 2 minus c k। তো কে কে যদি কমন নিই, কমন নিলে হচ্ছে a plus b plus c, k common নিয়েছি পরে লিখছি, বা এখানে আমি লিখেই নিলাম প্রথম কে এখানে দিলাম into a plus b plus c, a plus b plus c minus 2c by two সমান k into a plus b minus c by two। তাহলে এটা পেলাম কি, এটা পেলাম এর থেকে এক্স মাইনাস ওয়াই বিয়োগ করছি, অর্থাৎ এটা জেড সমান পেলাম, জেড সমান। এবার যদি এই এক নম্বর সমীকরণ থেকে এটা বিয়োগ করি তাহলে পাবো আমি এক্স, এক্স সমান x plus y plus z, তার থেকে বিয়োগ করতে হবে এক্স পেতে গেলে ওয়াই প্লাস জেড বিয়োগ করতে হবে, তাহলে মাইনাস ওয়াই মাইনাস জেড সমান, তো k into a plus b plus c by two minus y plus z যেটা ছিল, ওয়াই প্লাস জেড সমান এ কে সমান k into a plus b plus c minus 2a by two সমান কে ইন্টু এ, আর এখানে মাইনাস টু এ আছে, তাহলে minus a plus b plus c by two। এবার ওয়াই সমান লিখবো, ওয়াই সমান দেখো এই এর থেকে এটা বিয়োগ করলে ওয়াই পাচ্ছি, x plus y plus z minus z minus x, তাহলে সমান k into a plus b plus c by two minus z plus x বিয়োগ করেছিলাম, অর্থাৎ বি কে, তাহলে কে কমন নিয়ে প্রথম লিখলাম a plus b plus c হবে উপরে মাইনাস টু বি বাই two সমান এ বিয়োগ করলে minus b plus c by two। তাহলে এক্স ওয়াই এবং জেড পেয়ে গেছি। এখন x plus y plus z, x plus y, y plus z, z plus x পেয়েছি। আমার এখন দরকার, যেহেতু এটা আনতে হবে, দেখো অঙ্কের মধ্যে এটা আছে যে x square minus y square ভাঙলে x plus y into x minus y, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই দরকার, ওয়াই মাইনাস জেড দরকার, জেড মাইনাস এক্স দরকার। তাহলে এখান থেকে সেটা পাবো, তাহলে এখান থেকে বের করবো x minus y, y minus z আর জেড মাইনাস এক্স। আচ্ছা, এক্স মাইনাস ওয়াই সমান, এটা এক্সের মান, এটা ওয়াই এর মান, এক্সের মান আছে k into minus a plus b plus c by two minus y, এখানে আছে, এখানে কে ছিল, k into a minus b plus c by two সমান এখানে কে ইন্টু নিচে লিখলাম 2 minus a plus b plus c A minus B plus C সমান এ এ কেটে গেল আর বি বি কেটে দিলাম, তাহলে two C by K into two C by two, K into two C by two সমান কেসি, কেসি হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান। তারপরে বের করবো কি Y plus J Y minus Z, Y minus Z সমান ওয়াই এর মান কে ইন্টু এটা K into A minus B plus C minus Z, Z এর মান এটা A plus B minus C সমান কে যদি কমন নিই A minus B plus C, এটা মাইনাস এ, আচ্ছা এখানে ভুল হয়েছে, এখানে চিহ্নটা পাল্টানো হয়নি, minus A plus B minus C, এটা হতো minus A plus B minus C, তাহলে এখানে সি আর সি কেটে যেত, সি আর সি কেটে যেত, এবং আচ্ছা এ এ কাটতো না কারণ এর আগে মাইনাস এর আগে মাইনাস, বি এবং বি, তাহলে এটা মাইনাস এ, এটা ঠিক, তাহলে অ্যাকচুয়ালি আমি এটা কেটে দিই, দিয়ে এখানে লিখি minus A plus B plus C minus A plus B plus B, এখানে মাইনাস সি, তো এখানে minus A minus A minus two A, আমি এই লাইনটা বরং কেটে দিই, কেটে দিয়ে এখানে লিখি K into minus A minus A minus two A plus B plus B plus two B, C C কেটে যাচ্ছে, বাই টু সমান এখানে হবে দুই দুই যদি উপর ভাগ করে দিই K into minus A plus B, এটা হচ্ছে। তাহলে এটা পেলাম এক্স মাইনাস ওয়াই। এবার ওয়াই মাইনাস জেড সমান ওয়াই এর মান এখানে আছে this K into a minus B plus C minus z, z আছে এটা k into a plus b minus c by two সমান কে বাই টু কমন নিলাম, কমন নিলে থাকছে a minus b plus c minus a minus b minus a minus a plus c। তো এখানে এ এ কেটে দিলাম, তাহলে minus two b plus two c, দুই দিয়ে ভাগ করলে সমান কে কে ইন্টু, দেখো মাইনাস টু বি দুই দিয়ে ভাগ করছি তাহলে মাইনাস বি হবে, প্লাস টু সি দুই দিয়ে ভাগ করছি তাহলে প্লাস সি হবে। এরপরে জেড মাইনাস এক্স, জেডের মান এটা k into a plus b minus c, x, এক্সের মান k into minus a plus b, k into minus a plus b plus c by two সমান কে বাই টু কমন নিলাম, কমন নিলে a plus b minus c minus a minus a plus a minus a plus a minus b minus c। তো একই রকমভাবে এখানে দেখো বি এবং বি কেটে যাচ্ছে, তাহলে এ আর a two a minus c minus c minus two c, তাহলে সমান কে ইন্টু এ এবং এ টু এ, টু এ কে টু দিয়ে ভাগ করলে এ থাকছে মাইনাস সি আর সি মাইনাস টু সি, তাকে দুই দিয়ে ভাগ করলে তাহলে মাইনাস সি। তাহলে x plus x minus y, y minus z এবং জেড মাইনাস এক্স পেলাম। এবার প্রথম অনুপাত, যেটা প্রথম অনুপাত আছে, প্রথম অনুপাত আছে x square minus y square by c into a minus b। তাহলে এখানে x plus y into x minus y by c into a minus b। এখন এক্স প্লাস ওয়াই এর মান দেখো, এক্স প্লাস ওয়াই এর মান সি কে, তাহলে এখানে লিখব সি কে, এক্স মাইনাস ওয়াই এর মান, এক্স মাইনাস ওয়াই এর মান এটা, এক্স মাইনাস ওয়াই এর মান k into minus a plus b by c into a minus b, c c কেটে দিলাম, তাহলে এখানে হবে সমান কে স্কোয়ার মাইনাস কমন নিলে এ মাইনাস বি হচ্ছে আর নিচে এ মাইনাস বি আছে, তাহলে উপর নিচে কেটে দিলাম, তাহলে এটা হলো মাইনাস কে স্কোয়ার। এটা প্রথম অনুপাত। দ্বিতীয় অনুপাত তাহলে দ্বিতীয় অনুপাত কি আছে দেখে নাও, এখানে আছে y square minus z square by a into b minus c। তাহলে a square minus b square সূত্রে ভাঙতে হবে, a plus b into a minus b by a into b minus c। তাহলে y plus z, y plus জেডের মান এ কে, তাহলে এখানে এ কে বসিয়ে দেবো, ওয়াই মাইনাস জেডের মান k into minus b plus c by a into b minus c, a a কেটে দিলাম, সমান, তাহলে কে এবং কে গুণ করলে কে স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিলে বি মাইনাস সি হয়ে যাবে উপরে, নিচে বি মাইনাস সি কেটে দিলাম, তাহলে সমান মাইনাস কে স্কোয়ার। আর তৃতীয় অনুপাত, আচ্ছা তৃতীয় অনুপাতটা দেখো, এখানে ছিল z square minus x square by b into c minus a, z square minus x square by b into c minus a। তাহলে a square minus b square সূত্রে ভেঙে দিলে a plus b into a minus b, নিচে b into c minus a। তো জেড প্লাস এক্স, জেড প্লাস এক্সের মান এখানে আমরা আগে পেয়েছি বিকে, তাহলে জেড প্লাস এক্সের মান বিকে, এখানে বসিয়ে দেবো বিকে, z minus x, z minus এক্সের মান k into a minus c, k into a minus c by b into c minus a, b b উপর নিচে কেটে দিলাম, সমান এখান থেকে মাইনাস কমন নিলে এটা এ মাইনাস সেটা সি মাইনাস এ হবে, কে আর কে কে স্কোয়ার, তাহলে minus k square into c minus a by c minus a, ওপর নিচে কাটাকুটি করলে মাইনাস কে স্কোয়ার। তাহলে প্রথম অনুপাত মাইনাস কে স্কোয়ার বেরিয়েছে, দ্বিতীয় অনুপাত মাইনাস কে স্কোয়ার, আবার তৃতীয় অনুপাত সেও মাইনাস কে স্কোয়ার। তাহলে লিখবো অতএব x square minus y square by c into a minus b সমান y square minus z square by a into b minus c সমান z square minus x square by b into c minus a। এটা সমান হলো, কারণ প্রত্যেকটা মাইনাস কে স্কোয়ারের সাথে সমান। তাহলে এখানে লিখবো প্রমাণিত।
তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।